প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, সম্মান, শ্রদ্ধা এবং আন্তরিক ভালোবাসা রইল। Dr Yunus মব দিয়ে তিনি ক্ষমতায় থাকতে চান দীর্ঘদিন। মব দিয়ে তার ক্ষমতায় থাকার যে আশা, আকাঙ্ক্ষা, ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করার যে মেটিকুলাস ডিজাইন, পরিকল্পনা, সেটা মবের মাধ্যমেই কিন্তু তিনি তার সেই স্বপ্নকে, তার সেই পরিকল্পনাকে বাস্তবায়িত করছেন। এখন যদি প্রশ্ন করেন যে মব Dr Yunus কেন করবেন, তিনি বাংলাদেশের যে অবৈধ অসাংবিধানিক দখলদার সরকার, তার তিনি প্রধান উপদেষ্টা। তো একটা অবৈধ অসাংবিধানিক সরকারের যিনি প্রধান উপদেষ্টা, তিনি কেন মবকে উৎসাহিত করবেন, কেন মবকে পরিচালনা করবেন মেটিকুলাসলি? এতে তো তার সরকারের যত দুর্নাম হবে, অপবাদ হবে। কিন্তু তাদের জন্য আমি কয়েকটি তথ্য বলি। বলুন তো, বঙ্গবন্ধুর ধানমন্ডির 32 নম্বর বাড়ি যখন ভাঙা হলো, একেবারে ঘোষণা দিয়ে, ফেসবুকে ঘোষণা দিয়ে, ওই যে একজন উগ্র নেতা হাসনাত আবদুল্লাহ, তাকে তো নেতা বলা যায় না, তার যে কর্মকাণ্ড, তার যে কথাবার্তা, সবসময় একটা উগ্র ভাব। তো হাসনাত আবদুল্লাহ তিনি রীতিমতো ঘোষণা দিয়ে 32 নম্বর বাড়ি ধানমন্ডির ভেঙে ফেললেন মব সৃষ্টি করে। সেই বাড়ি ভাঙার সময় সরকারি বুলডোজার দিয়ে দিলেন Dr Yunus. বলুন তো, সরকারি বুলডোজার যাচ্ছে, ডক্টর ইউনূসের কাছে খবর নেই। আগে থেকে ঘোষণা দিয়ে 32 নম্বর বাড়ি ভাঙা হলো ধানমন্ডির বঙ্গবন্ধুর বাড়ি, ডক্টর ইউনূসের কাছে খবর ছিল না। সেখানে সেনাবাহিনী উপস্থিত থেকে, দাঁড়িয়ে থেকে তাদেরকে ভুয়া ভুয়া স্লোগান দিল, সেনাবাহিনী চলে আসলো। আবার দেখুন, প্রাক্তন নির্বাচন কমিশনার যে কিছুদিন আগে নুরুল হুদা সাহেব, তাকে তার বাড়ি থেকে বের করে বিএনপির গুন্ডা বদমাইশ যারা সন্ত্রাসী, তারা তাকে ধরে পুলিশের সামনে জুতোর মালা গলায় দিয়ে জুতোর বাড়ি মারল মুখে, পুলিশ সেখানে দাঁড়িয়ে। তারপর মূল যিনি অভিযুক্ত তাকে গ্রেপ্তার করলো সেনাবাহিনী, প্রবল সমালোচনার মুখে, সংবাদ মাধ্যমে যেহেতু ভিডিওটি চলে এসেছিল, কিন্তু তাকে আদালতে নিয়ে গিয়ে সঙ্গে সঙ্গে জামিন। কিভাবে পেল বলুন তো? অথচ আওয়ামী লীগের নেতা কর্মী সমর্থক বা অনেক মুক্তিযোদ্ধা যাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে, মারধর করা হচ্ছে, তাদের নামে কোনো মামলা নেই, মোকদ্দমা নেই, তাদের জামিন হচ্ছে না। কিভাবে ওই মব সৃষ্টিকারী তৃণমূল সন্ত্রাসীর জামিন হলো? আসলে এই মব সৃষ্টি করাটাই হচ্ছে ডক্টর ইউনূসের meticulous plan. অর্থাৎ মব সৃষ্টির মাধ্যমে মানুষের মধ্যে আতঙ্ক সৃষ্টি করা, যেন তার কেউ সমালোচনা না করতে পারে, কোনো মিডিয়া যেন তার বিরুদ্ধে প্রশ্ন তুলতে না পারে, তার সরকার তার বিরুদ্ধে, তার সরকারের ব্যর্থতা নিয়ে কোনো খবর না করতে পারে। যার জন্য আসিফ মাহমুদ উপদেষ্টা, সেই উপদেষ্টা বিদেশে যাওয়ার সময় বিমানবন্দরে তার AK-47 যে গুলি, সেই গুলি সহ ব্যাগে ধরা পড়লেন। সেই খবর মিডিয়া করার পরে 5 মিনিটের মধ্যেই সেই খবর আউট হয়ে গেল, ভ্যানিশ হয়ে গেল। ডক্টর ইউনূসের কি জাদু মন্ত্র আছে যে 5 মিনিটের মধ্যে একেবারে সেই খবর ভ্যানিশ হয়ে গেল, মিডিয়া রাখতে পারল না। কার চাপে, কার কথায়? আপনি আবার বলেন নাকি সংবাদ মাধ্যম স্বাধীনতা ভোগ করছে, এটাই স্বাধীনতা? আসিফ মাহমুদকে তার ব্যাগে AK-47 গুলি পাওয়া গেল, সেটা মিডিয়া খবর করতে না করতে 5 মিনিটের মধ্যে আবার সেটা কোন চাপে বা কোন ভালোবাসায়, কোন জাদু বলে মিডিয়া সেই খবরকে আবার তুলে নিতে বাধ্য হলো। কিন্তু যদিও এই ভিডিওগুলো viral হয়ে গিয়েছিল, থামাতে পারেনি তাকে। আসিফ মাহমুদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে? হয়নি, তো হবে না। কারণ ডক্টর ইউনূসের পরিকল্পনা হচ্ছে সারা দেশব্যাপী মব সৃষ্টি করে একটা জঙ্গল রাজ প্রতিষ্ঠা করা বাংলাদেশে, যেখানে মুক্তিযুদ্ধের চেতনা থাকবে না, আওয়ামী লীগ নেতা কর্মীদের মেরে ধরে জেলে পুরে তাদেরকে দমিয়ে রাখা হবে। তার বিরুদ্ধে যে সমস্ত সচেতন নাগরিক প্রশ্ন তুলতে যাবে, মবের ভয়ে যেন প্রশ্ন তুলতে না পারে। যারা নির্বাচনের কথা বলবে তাদের উদ্দেশ্যে প্রশ্ন ছুড়ে দিতে পারবেন আর কিছুদিনের মধ্যেই যে দেশে যা পরিস্থিতি, আইন শৃঙ্খলার অবনতি ঘটছে, এই পরিস্থিতিতে নির্বাচন দেওয়া তো কোনো মতেই সম্ভব নয়। তখন তো সবাই বলবেন যে তাই তো, এই পরিস্থিতিতে কি করে নির্বাচন দেওয়া হবে। আবার যদি বা কখনো নির্বাচন দিতে হয় অনেক পরে, তার মেটিকুলাস প্ল্যান হচ্ছে নিজের উদ্যোগে উৎসাহিত করে প্রায় 100-র মতো কিংস পার্টি তিনি তৈরি করিয়েছেন, যাদের কারো কারো আবার পার্টির নেতা কর্মী সর্বসাফল্যে দুজন, স্বামী প্রেসিডেন্ট, স্ত্রী সেক্রেটারি, বাড়িটাই অফিস। মানে এমন দল 100-র মধ্যে 60-70টি দল এমন হয়েছে যে সেই 60-70টি দলে নেতা কর্মী সভাপতি সম্পাদক মিলিয়ে 2 থেকে 5 জন সমস্ত মিলিয়ে কর্মী সমর্থক, মানে এরকম 60-70টা দল তিনি তৈরি করিয়ে দিয়েছেন। অর্থাৎ নির্বাচন যখন দেবেন বিশ্ব মিডিয়াকে তিনি জানাবেন যে দেখুন 100-র কাছাকাছি দল নির্বাচনে অংশগ্রহণ করেছে, আওয়ামী লীগ অংশগ্রহণ করেনি বা করতে দেওয়া হয়নি, তো কি হয়েছে?
তার কি ভয়ঙ্কর পরিকল্পনা, বাংলাদেশটাকে আজকে ধ্বংসের দ্বার প্রান্তে তিনি নিয়ে যাচ্ছেন। আজকে শেখ হাসিনার যে শাসন আমল, তার যে উন্নয়ন, সেই উন্নয়নের সামনে দাঁড়ানোর ক্ষমতা বাংলাদেশের আর কোনো শাসকের নেই। বিএনপি শাসন করেছে, খালেদা জিয়া শাসন ক্ষমতায় ছিলেন, কিন্তু খালেদা জিয়া বা বিএনপি বলতে পারবে যে তাদের শাসন আমলে বাংলাদেশের উন্নত বা উল্লেখযোগ্য কোনো কাজ তারা বলতে পারবে? যেটা শেখ হাসিনার আওয়ামী লীগ নেতাকর্মীরা যে কেউ বলে দিতে পারবেন যে শেখ হাসিনা পদ্মা সেতু করেছেন, তিনি মেট্রো রেল করেছেন, একাধিক জনমুখী প্রকল্প করেছেন। তাই তো আজকে এই যে শেখ হাসিনাকে মালয়েশিয়ার প্রাক্তন প্রধানমন্ত্রী তিনি বলছেন যে শেখ হাসিনার মতো ডাইনামিক লিডার হয় নাকি? চিন্তা করতে পারেন, মালয়েশিয়ার প্রাক্তন রাষ্ট্রনায়ক তিনি আজকে বলছেন যে শেখ হাসিনার মতো ডাইনামিক, এত দারুণ লিডার হয় নাকি? বাংলাদেশটা এগিয়ে যাচ্ছিল, সেখান থেকে বাংলাদেশটাকে থামিয়ে দেওয়া হয়েছে, অর্থাৎ শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করে বাংলাদেশটাকে থামিয়ে দেওয়া হয়েছে। ডক্টর ইউনূস তিনি যে মেটিকুলাস ডিজাইন করে জঙ্গি সন্ত্রাসীদের মদত নিয়ে, বিএনপি জামাতেদের মদত নিয়ে তিনি যে ক্ষমতাটা দখল করেছেন বেআইনিভাবে, অসাংবিধানিকভাবে, তার মেটিকুলাস ডিজাইনের অঙ্গ হচ্ছে যে লন্ডনে গিয়ে তারেক রহমানের সঙ্গে আলোচনা করে মেটিকুলাস ডিজাইন করে বিএনপিকে এখন মব সৃষ্টি করার স্বীকৃতি মানে ছাড়পত্র দিয়েছেন। আর এনসিপি অনেক আগে থেকেই তারা মব সৃষ্টি করার ছাড়পত্র পেয়ে আছে, এনসিপি, জামাত ইসলাম, তার সঙ্গে সঙ্গে বিএনপি, তিনটে দলকে মব সৃষ্টি করতে মেটিকুলাসলি ডক্টর ইউনূস সহযোগিতা করছেন। আবার যদি প্রশ্ন করেন যে ডক্টর ইউনূস তো চেষ্টা করছেন, পারছেন না, চেষ্টা করছেন, বলুন তো যে একটা ছাত্রলীগের কর্মীকে ধরে নিয়ে একটা থানায় গেল কিছু মানে বৈষম্য বিরোধী ছাত্র জনতার নামে কিছু সন্ত্রাসী, তারা নিয়ে গিয়ে বলল সেই ওসিকে যে এই ছাত্রলীগের কর্মীকে গ্রেপ্তার করতে হবে। থানার ওসি সমস্ত কিছু দেখে বললেন যে এদের বিরুদ্ধে কোনো মামলা নেই, কেন তাকে গ্রেপ্তার করব? যার জন্য সেই থানা আক্রমণ করা হলো, পুলিশকে মারধর করা হলো, পুলিশ তাকে গ্রেপ্তার করলো না বলে রাস্তা অবরোধ করা হলো, রাস্তা অবরোধ করে সেই পুলিশ অফিসারকে নাকি মানে চাকরি থেকে বাদ দিতে হবে।
শেষ পর্যন্ত সরকার এই মব সৃষ্টিকারীদের প্রশ্রয় দিয়ে সেই ওসিকে প্রত্যাহার করে নিলেন। বলুন তো, এর ফলে কি বার্তা গেল? অর্থাৎ যে তোমরা মব করো, আমরা এটা করে দেব। কখনো কখনো মানে আমেরিকা, তারপরে ফ্রান্স, আমেরিকা কি লন্ডন একজন আছেন না, ইলিয়াস বাবু, ইলিয়াস হোসেন, ফ্রান্সে আছেন পিনাকি ভট্টাচার্য। মানে তাদের কথা শুনলে অবাক হয়ে যায় যে এই মানুষগুলোর ভক্ত কারা। ঠিক ওদের যা মুখের ভাষা, ওদের যা চিন্তা চেতনা, ওদের যা উপস্থাপন, ঠিক ওই রকম কোয়ালিটির লোকই কিন্তু ওদের ভক্ত হবে। আর ওদের কথা শুনে যে দলের নেতা কর্মীরা চলে, তারা যে কি, তার যে লেভেল একই, সেটা বুঝতে কোনো অসুবিধা হয় না। অথচ ওই ইলিয়াস হোসেন আর পিনাকি ভট্টাচার্যের কথায় চলছে এই এনসিপি, এই জামাত ইসলামী তারা। তো তাদের কাছ থেকে কী আপনি ভালো আশা করবেন, যাদের মুখের কথা শুনলে আপনি পরিবারের দুজনকে নিয়ে শুনতে পারবেন না, যার উপস্থাপন কৌশল, এই ধরনের মানুষদের যারা কথা শুনে চলে, তাদেরকে ন্যূনতম বুদ্ধিবোধ চেতনা আছে বলুন তো? আচ্ছা, ডক্টর ইউনূসের সরকার চলছে ওদের কথায়, আর ডক্টর ইউনূস সমস্ত প্রশ্রয় দিয়ে চলেছেন, আশ্রয় প্রশ্রয়, বিএনপি, জামাত, এনসিপিকে তোমরা মব করো, মব সৃষ্টি করো, আওয়ামী লীগকে ঠেকাতে হবে, মুক্তিযোদ্ধাদের চেতনা, মুক্তিযুদ্ধের চেতনাকে নষ্ট করতে হবে। মেটিকুলাসলি তিনি এসব করে যাচ্ছেন তার ক্ষমতাকে নির্বাচনহীনভাবে দীর্ঘায়িত করার জন্য। কিন্তু সময় বেশি দিন পাবেন না ডক্টর ইউনূস, সময় ঘনিয়ে এসেছে। এই সমস্ত কিছুর জবাবদিহি আপনি এবং আপনার সঙ্গে যারা যারা যুক্ত রয়েছেন, উপদেষ্টা বলুন, রাজনৈতিক দল বলুন, সবাইকে এর কঠিন হিসেব চুকাতে হবে। প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।